আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের চারটা ক্লাব দেখাই দিচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপে তাদের ডোমিনেশন। চারটা ক্লাব একটা ম্যাচও হারে নাই, দুটা ম্যাচ ড্র হয়েছে, দুটা ম্যাচ জিতছে। আজকে ফ্লুমিনেন্স খেলছে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে এবং বরুশিয়া ডর্টমুন্ড জার্মান জায়ান্ট, ইউরোপের অন্যতম সেরা একটা দল। তারা লাস্ট সিজনে, এই সিজনের আগের সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দল, এবং সেই দলের সাথে যেভাবে ডোমিনেট করছে সেটা এক কথাই অসাধারণ ডোমিনেশন। ফ্লুমিনেন্স ব্রাজিলের ক্লাব, হয়তোবা খেলার আগে অনেকে চিন্তা করছিলেন যে ফ্লুমিনেন্স আজকে কয়টা গোল খায়, কাদের সাথে, বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। কারণ বরুশিয়া ডর্টমুন্ড যথেষ্ট কোয়ালিটিফুল একটা দল, তাদের গোল লাইন, ডিফেন্স, মিডফিল্ড, আক্রমণ সব জায়গায় কিন্তু দুর্দান্ত একটা দল। মিডফিল্ডে সাবিৎজার, তার সাথে হচ্ছে গ্রাব আছে, ডিফেন্স লাইন আপ আছে, ইয়ান কোটা আছে, ব্রাজিলিয়ান গোলকিপার আবেল আছে, এবং নাম্বার নাইনে ব্রানেট আছে, তার সাথে হচ্ছে গুইরেসি আছে। সো ওভারঅল মিলে এই টিমটা যথেষ্ট ব্যালেন্স। সেইখানটাতে অবশ্যই ফ্লুমিনেন্স যতই ব্রাজিলের টপ নচ পারফরমেন্স করুক না কেন, ইউরোপের কন্ডিশনে এসে তো অবশ্যই তারা বাচ্চা, কিন্তু কোথায় কি কোথায় কি ডোমিনেট কিভাবে করতে হয় ফ্লুমিনেন্স দেখাই দিচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডকে। ফার্স্ট হাফে বরুশিয়া ডর্টমুন্ড তো কোনো রকম কোনো সুযোগই তৈরি করতে পারে না, not a shot, not a single shot, on target তো দূরের কথা, কোনো শটই নিতে পারে নাই। সেকেন্ড হাফে তারা দুটা শট নিয়েছে, তারপরেও খুব একটা যে মানে ডোমিনেট শট বলার সুযোগ নাই। টোটাল ম্যাচ জুড়ে ডোমিনেট করছে ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্স অনেকগুলো সুযোগ পাইছিল কিন্তু কাজ লাগাইতে পারে না। যদি কাজে লাগাইতে পারতো ন্যূনতম দুইটা গোল হতো। ওয়ান বাই ওয়ান প্রায় দুটা সিচুয়েশন, দুইটা টাইম তারা পাইছে কিন্তু কাজে লাগাইতে পারে নাই। এবং থিয়াগো সিলভা ডিফেন্স লাইন আপে তার মুন্সিয়ানা দেখাইছে। বয়স একচল্লিশে পা দিছে, একচল্লিশে পা দিছে কি একচল্লিশে রানিং, এটা এখনো ক্লিয়ার না। তবে এই বয়সে অর্থাৎ চল্লিশ প্লাস বয়সে এসে থিয়াগো সিলভা তার যে পারফরমেন্স, এখনো ইউরোপের টপ লিগে খেলার মতো আসলে যোগ্যতা রাখে। তারপরেও যেহেতু বয়স হয়েছে, এই মুহূর্তে আর কেউ চিন্তা করেন না যে আবার তাকে ব্রাজিল ন্যাশনাল টিমে দরকার, এটা বলিয়েন না কেউ। তবে থিয়াগো সিলভা এবং থিয়াগো সিলভা কোম্পানি ফ্লুমিনেন্স তারা কিন্তু ডোমিনেশন দেখাচ্ছে। আমার কাছে মনে হয় যে ব্রাজিলে যে চারটা ক্লাব খেলতেছে ক্লাব বিশ্বকাপে, বিশেষ করে ফ্লুমিনেন্স, পালমেইরাস, বোটাফোগো এবং আরেকটা ক্লাব, সেটা হচ্ছে সঠিক মনে করতে পারতেছি না। এই যে চারটা ক্লাব খেলতেছে এবং এই চারটা ক্লাব অবশ্যই এই ক্লাব বিশ্বকাপের দেখবেন কোয়ার্টার সেমিফাইনালে চলে যাবে। এদের পারফরমেন্সটা যথেষ্ট ভালো। বিশেষ করে যদি বলি তাহলে ফ্লুমিনেন্স এবং পালমেইরাসের পারফরমেন্সের কথা অবশ্যই আপনাকে অ্যাকনলেজ করতে হবে।
ব্রাজিলের ক্লাব যে আসলে এত দুর্দান্ত ডমিনেট করতে পারে আমি আসলে বিশ্বাস করি নাই। যখন খেলা হচ্ছিল তখন আমি ভাবছিলাম যে বরুশিয়ার কাছে কয়টা গোল খাই, বাট পরবর্তীতে তার স্টার্স দেখে এবং যখন ফার্স্ট হাফটা পঁচিশ মিনিট পর থেকে দেখা শুরু করছে তখন দেখতে ফুলমিনেন্সের একের পর এক আক্রমণ, মানে পাগলা হয়ে গেছে, পুরো পাগলা হয়ে গেছে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড, কিছুই করতে পারতেছে না। শেষ পর্যন্ত তারা একটু সেকেন্ড হাফে একটু মনে হচ্ছিল না বরুশিয়া ডর্টমুন্ড একটু ফেরত আসছে। ওভারঅল মিলে ব্রাজিলদের এই যে ডমিনেট, ব্রাজিলদের ক্লাব বিশ্বকাপে যে ডমিনেশন, এটা চলতে থাকুক এবং ক্লাব বিশ্বকাপে যদি ব্রাজিলের কোনো ক্লাব সেমিফাইনালে বা কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল চলে যায় বা ফাইনালে চলে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না এবং এটা আশ্চর্যের কিছুই না, এটা করতে পারে এবং সেটা ঘটবেও আমার যেটা মনে হয়। সো আজকে যারা ফ্লুমিনেন্স এবং হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের খেলা দেখছেন, অবশ্যই আপনারা ক্লিয়ার যে ফ্লুমিনেন্স কোন লেভেলে ডমিনেশন করছে। গোল হয় না এটা আফসোস, তাছাড়া ম্যাচটাতে সব কিছু হয়েছে। ইউরোপিক ক্লাসিকো কি ভাই, ইউরোপিয়ান ক্লাসিকো কি, তার চেয়ে দুর্দান্ত খেলা হয়েছে ফ্লুমিনেন্স এবং বরুশিয়া ডর্টমুন্ডের এই ম্যাচটা। আপনার অনুভূতি কমেন্টস করেন। ধন্যবাদ সবাইকে।